বলে দেখ
পাঁচশো একজন বলেছে, কেউ আছেন আর?
লেন আল্লাহ রাস্তা।
আসলে এটা মেন কথা, মাদ্রাসার কাজ হবে। হামি দিব ছশো। আচ্ছা, একজনে হামি পাওয়া গেল, আর কেউ আছেন? এই আর কে আছেন? জি, আর কে আছেন আর? ছশো টাকা একজন, আর হাজার, হাজার হয়ে গেল তোমার চাকা জাম। এগারোশো, বারোশো, বারোশো হলো, পনেরোশো, এই দুটো না একটা?
দুটো দুটো একসাথে দুটো
ও দুটো, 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 একজনে পনেরোশো হলো, আর কে আছেন?
পড়বে না, ধরে আছে।
ষোলোশো, ষোলোশো হয়ে গেল। ওকে হারানো মুশকিল আছে, ওই যে আজকে পিকআপে আছে না। এই আর কেউ আছে? দু হাজার, তাহলে চলে গেল তোমার টিকিট শেষ। কে আছে আর? দু হাজার, আর কেউ আছেন?
গোটা দুনিয়া দেখছে কিন্তু
বাইশশো, মাশাআল্লাহ। পঁচিশশো, মাশাআল্লাহ। তিন হাজার, পঁয়ত্রিশশো,
সাইকেল সাথে হচ্ছে। আল্লাহ
পঁয়ত্রিশশো। চলুন তিন চারজন বন্ধু বান্ধব মিলে একজনা বলুন, তাহলে মাদ্রাসার কাজ হয়ে যাবে। পঁয়ত্রিশশো হয়েছে, কার নসিবে আছে?
আল্লাহ পাকি জানে।
কে আছেন আর?
পঁয়ত্রিশশো
বেশি দেরি করা যাবে না, নিয়ে নেন। আছেন? আছেন কেউ? পঁয়ত্রিশশো এক, কত? পাঁচ হাজার, মাশাআল্লাহ, পাঁচ হাজার। দেখি এবারে কার কত দাম আছে। এদের দুজনা হয়ে গেল, এরা মানে আউট। চলো পাঁচ হাজার, আর কেউ? কেউ আছেন? একান্নশো, আলহামদুলিল্লাহ। আসলে ওটা ঘটনা নয়, ঘটনা হচ্ছে এটা একটা দান হয়ে যাবে। একান্নশো একজন, পাঁচ হাজার পাঁচশো, মাশাআল্লাহ। আপনি এমন জায়গায় পৌঁছে যান এরা যেন খুঁজে না পায়। দেখ আল্লাহর ঘর যা হয় হবে।
আচ্ছা
জি দেন পাঁচ হাজার পাঁচশো, আর কেউ?
মেম্বার সাহেব বলবে আমি
দু পিস জিলাপি উনি বলবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, বলুন। পাঁচ হাজার পাঁচশো হলো, পাঁচ হাজার পাঁচশো দাঁড়িয়ে আছে, বলুন। চোখ বন্ধ করে দশ হাজার বলে দেন, দেখি ওরা কোথায় যায়। সেই দানও করতে হতো, দান করা হলো, জিলাপিটা হলো, একটা আনন্দ হলো। দেন, যা হোক বলে দেন। আচ্ছা তাহলে আর কেউ আছেন? ছ হাজার, জাযাকাল্লাহ।
মেম্বার সাহেবের ভাই
মেম্বার সাহেবের ভাই ছয় হাজার। তো এদেরকে হারানো যাবে না, এদের রক্ত এখন ফুটছে অরিজিনালি। এখনই বলে দিল দশ হাজার, দেখুন না কি করে আজকে। এই চলো, ছ হাজার, ছ হাজার একশো,
কোন ভাই রয়ে গেছে,
ছ হাজার একশো। কেউ আছেন? আজকে একটা ঐতিহাসিক দিন যে দুটো জিলাপি বিক্রি হচ্ছে ছ হাজার একশো, এখনো বেশি হতে পারে।
বেশি হতে পারে।
হ্যাঁ চলছে। কেউ আছেন? কেউ আছেন?
সাইকেল হাত থেকে নেবেন বা
ছ হাজার একশো এক। বেশি দেরি করবো না, তাই না? তিন শেষ। কেউ আছেন? ছ হাজার একশো দুই আছেন? আমি সাড়ে ছয় হলে মনটা একটু তৃপ্তি হতো, এটা টাইম দিচ্ছে আর কি। আছেন? এ এরা দুজন এত দূর গেল, তোরা আর থাকতে পারলি না। এ তোরা পারলি না, তোদের জন্য আমারই মনে হচ্ছে কেঁদে লি একটু ফ্রিতে। এত মন খারাপ করছে যে ইয়াং ছেলে তুই হেরে যাচ্ছিস, আমারও সহ্য হচ্ছে না ঠিক। আছেন কেউ? আচ্ছা, অতিরিক্ত কোনো জিনিস খারাপ? হ্যাঁ আচ্ছা, তাহলে এই শেষ করে দিচ্ছি, থাকলে কেউ দিয়ে দেন। ছ হাজার একশো তিন দিয়ে দেন, যে নিয়েছে তাকে মেম্বার সাহেব নিয়ে নেন।
মেম্বার সাহেব
জাযাকাল্লাহ।
নিজের হাত থেকে।